এটা হচ্ছে খুবই চিকন নকশার ভিতরে, এটাও ছয় বাই সাত খাট।
আচ্ছা,
এটা ভিক্টোরিয়া কর্নার আছে ভাই, অনেক।
ওয়াও, বিশাল বড় কাজটা।
এটা হচ্ছে একটু রাজকীয় ডিজাইনের ভিতরে। টপের কাজগুলো কিন্তু খুবই চমৎকার। Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এটা দেখতেছেন ছয় চার ইঞ্চি ফোম, এইগুলা অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা,
ভিতরে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে টেন মিলি গ্লাস।
জি, আচ্ছা।
আর এ উপরের কাজগুলো তো দেখতে আছেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, এ সময়ের সবচাইতে এক্সক্লুসিভ ফার্নিচারগুলো আজকের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আজকে আমি অবস্থান করছি ঢাকা মোহাম্মদপুর শ্যামলীতে। এটা হচ্ছে Haque Shaheber Garej পাশে ওনাদের এই শোরুমটি। এই শোরুমের নাম হচ্ছে মীম উড কমপ্লেক্স। বিগত দিন আপনারা অনেক অনেক ভিডিও দেখেছেন মীম উড কমপ্লেক্সের, তারই ধারাবাহিকতায় আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম ইনশাল্লাহ। আশা করছি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি ফার্নিচার পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। তো আজকে আমাদেরকে হেল্প করবে ভিডিওতে আলী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাইজান। তো আজকের ভিডিওতে কি কি দেখবো আমরা?
আজকে সর্বপ্রথমে একটা ডাইনিং থেকে শুরু করতে চাচ্ছি ইনশাল্লাহ, বেশ কিছু কালেকশন দেখাবো তো জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, মানে সব কিছুই আছে আজকে। আচ্ছা
এখানে যদি কেউ ফার্নিচার জগতের কোনো সামান কিনতে চায় সেক্ষেত্রে এখানে আসলে আমি সর্বপ্রথমে এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী Ring Road, Haque Shaheber Garej, Mim Wood Complex.
জি জি জি, আচ্ছা,
এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর তবে এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসেন বা ফার্নিচারের মাল কিনতে চান ইনশাল্লাহ এখানে সব ধরনের জিনিস পাবেন, যেমন আলমারি, খাট, wardrobe, cabinet, sofa, dining, tea table, coffee table, oven, shoe rack.
আচ্ছা। আচ্ছা,
একটা ফার্নিচার জগতে যেটা যেটা প্রয়োজন ইনশাল্লাহ এখানে আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সর্বপ্রথমে শুরু করছি ইনশাল্লাহ আল্লাহ তাআলার নামে এই ডাইনিং থেকে।
ইনশাআল্লাহ। আচ্ছা,
তো এটা হচ্ছে ডাইনিং এর চেয়ারের কাজগুলো ভাই, দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ, খোদাই করা কাজের ভিতরে।
চেয়ারের কাজটা, আচ্ছা,
এখানে এক্সট্রা এক্সট্রা চাপ বসানো যারে কয় না, যা আছে খোদাই করা কাজ। কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, মালের ভিতরে চেহারা দেখা যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে,
তো এটা হচ্ছে চেয়ার, আর এটা হচ্ছে আপনার টপের কাজ।
আচ্ছা আচ্ছা,
টপের কাজগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো খোদাই করা কাজের ভিতরে।
টপের কাজটা,
এটা মিম উড কমপ্লেক্সের ভাইরাল ডিমান্ড ডিজাইন বলতে পারেন।
ওকে ওকে,
তো এটা হচ্ছে আপনার এই যে পায়াগুলো একটু দয়া করে দেখাবেন, পায়াগুলো কিন্তু খুবই চমৎকার আর রাজকীয় ডিজাইন, যেটাকে ভিক্টোরিয়া ডিজাইন বলা হয়।
আচ্ছা, ওকে, সেগুন কাঠে তাই তো?
এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এখানে এইটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
প্রাইস কত এগুলোর ভাই? পঁচানব্বই হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে?
তো এরপরে এই যে এই পাশে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু দয়া করে দেখায় দেন ভাই।
ওকে,
একটার চাইতে একটা সুন্দর, যেটা ধরবেন ওইটাই ভালো লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এইটাও ছয় চেয়ার, এটার ভিতরে কেউ যদি দশ চেয়ার আট চেয়ার যে যেরকম চায় কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, হ্যাঁ,
খোদাই করা কাজ, এখানে একটা এক্সট্রা চাপ বসানো নাই, এইগুলার চেয়ারের ভিতরে কাজ বসানো নাই, যা আছে ভিক্টোরিয়া ডিজাইনের।
আচ্ছা
এই যে পায়াগুলো দেখেন, পায়ের ডিজাইনটা কত সুন্দর। আর একটা পায়া হচ্ছে একটা গাছ থেকে নেওয়া, সলিড এক গাছের থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটাও কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, Bangladesh এ যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। তো এরপরে আরেকটা গদিওয়ালা দেখাইতে চাই, এটার একটু ব্যাক সাইডটা ধরেন, এটার হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সেম নকশা, সামনে পিছনে সেম কাজের ভিতরে।
আচ্ছা, তারপরে? জি, একই সেম। আচ্ছা, ওকে, ছয় চেয়ার।
এটাও কিন্তু ছয় চেয়ার। তো এটার ভিতরে কেউ যদি চায় যে গদি ছাড়া নেবে, ইনশাল্লাহ গদি ছাড়া নিতে পারবে। এখানে যে যেরকম চায় ইনশাল্লাহ এখানে আয়সা দেখা বুঝা নিতে পারবে, সমস্যা নাই।
ওকে, এটার মূল্য কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলা ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
এক লাখ তিরিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
জি, সলিড সেগুন কাঠের উপরে। তো এরপরে একটা সিম্পল ডিজাইন দেখাইতে চাই, যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের জিনিস নিতে চান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আচ্ছা
আসলে ফার্নিচারের ব্যাপারটা হচ্ছে এটা প্রত্যেক দিন কেনার জিনিস না বা প্রত্যেক মাসে কেনার জিনিস না।
আচ্ছা
এইখানে যে কাজটা দেখতেছেন চেয়ারের এখানে ধরেন সেম নকশার ভিতরে চেয়ারের যেই মাথা রাখার যে জায়গাটা, এটা এটা সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম।
এটা হচ্ছে আপনার ছয় চেয়ারের, খুবই চমৎকার আর রানিং একটা প্রোডাক্ট। আর এটাও কিন্তু একটা ভিক্টোরিয়া বাজের পায়া, এই পায়াটা কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া পায়া, এটাকে আমরা রিং রিং ডাইনিং বলে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, রিং মডেল। আচ্ছা,
জি, এটার ভিতর কেউ যদি আট চেয়ার দশ চেয়ারে নিতে চায় ইনশাল্লাহ আট চেয়ার দশ চেয়ারে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, এটার মূল্য?
এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে আরো একটা সিম্পল ডিজাইন দেখাইতে চাই, এটা হচ্ছে ফুল স্টিক, এটা হচ্ছে চেয়ারের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার ভিতরে হাফ স্টিক আছে, ফুল স্টিক আছে, যে যেরকম চায় নিতে পারবে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফুল স্টিক।
এটা হচ্ছে ফুল স্টিক, এটা হচ্ছে পুরাটা।
ফুল স্টিক বলতে?
আর হাফ স্টিক যেটা, ওইটার মাঝখানে হচ্ছে কাজ বসানো।
ও আচ্ছা আচ্ছা, হাফ হাফ।
এই ডিজাইনটা এখানে আছে, একটু দয়া করে দেখায় দেন।
আচ্ছা, ও যে এটা হাফ স্টিক।
এটা হচ্ছে হাফ স্টিক, এটা ফুল স্টিক।
ও আচ্ছা আচ্ছা, আর এটা হলো ফুল স্টিক। ওকে,
তো এটা হচ্ছে আপনার ছয় চেয়ার। এটার ভিতরে কেউ যদি চায় যে আট চেয়ার দশ চেয়ার নেবে, এটার ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবে। যদি চার চেয়ার চায় তাও নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মূল্য
এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা।
তো এরপরে একটা ডিভান দেখান ভাই, কত সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে ডিভান দেখি একটা।
তো এই এই যে এটার গদিটা দেখতেছেন ছলে চার ইঞ্চি ফোম, এইগুলা অরিজিনাল চিটাগাং সেগুন, খোদাই করা কাজ।
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কেউ যদি চায় যে কাপড় পরিবর্তন করে নেবে, ইনশাল্লাহ কাপড় পরিবর্তন করে নিতে পারবে।
নিতে পারবে। ওকে,
তো এটার প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপরে
তো এই যে একটা ছোট্ট একটা শোকেস দেখাইতে চাই, এটা এখানে ওভেন রাখার সিস্টেম, এখানে হচ্ছে আপনার শোকেসের সিস্টেম, এখানে ওয়ার্ডরোব সিস্টেম, একের ভিতরে তিন।
ছোট্ট একটা সোফা। হুম হুম, আচ্ছা
কেউ যদি এই ধরনের মাল নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা
যার স্পেস যেরকম ওইরকম করে তৈরি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আটত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে আপনার একের ভিতরে তিন।
এটা মূলত কি?
এটা মূল হচ্ছে আপনি ওভেনের, এখানে ওভেন রাখার সিস্টেম, এখানে হচ্ছে শোকেস, এখানে আপনার হান্ডি বাতিল যেটা রাখতে চান রাখতে পারবেন, সমস্যা নাই।
ওভেনের। আচ্ছা আচ্ছা, ডয়ার আছে, পাল্লা আছে।
এখানে আপনি যা রাখতে চান রাখতে পারবেন। এটা এটা হচ্ছে আপনার এখানে পাল্লা দেওয়া আছে, এখানে ড্রয়ার আছে, মানে একের ভিতরে চার, এটা তিন না চার, একের ভিতরে চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তারপর?
তো এরপরে আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা হচ্ছে বল ডিজাইন, এটা হচ্ছে বল ডিমান্ড, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
এইটাও কিন্তু আপনার মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা ডিমান্ড বলতে পারেন, এটা কিন্তু হিউজ, এখান থেকে Bangladesh এর বিভিন্ন জেলায় গেছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটাও সলিড চার ইঞ্চি ফোমের ভিতরে ভাই, যা আছে দেখেন তপনগত, এখানে কোনো লুকোচুরি নাই, যেটা যেরকম আছে ইনশাল্লাহ বলে দিব।
লুকোচুরি নেই।
তো এটার ভিতর কেউ যদি কাপড় পরিবর্তন করতে চান, ডিজাইন কালার পরিবর্তন করতে চান, করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
ওকে,
আর কাঠের গ্যারান্টি হচ্ছে তিন পুরুষ, নিজে ব্যবহার করবেন, ছেলে মেয়ে ব্যবহার করবে, আপনার নাতিপুতি ব্যবহার করবে, গ্যারান্টি সহকারে লিখিত নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ। তো এরপরে এই যে একটা আলমারি আছে ভাই, আলমারিটা একটু দেখা দেখায় দেন, কত সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আলমারি Golden colour.
দেখেন এইটার ভিতরে ওইখানে কিন্তু আবার নিচে দুইটা ডয়ার দেওয়া আছে, কত সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম।
ওকে,
তো এই পাশে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এখানে আপনার আমার মা বোনরা যে শাড়ি রাখবে ওইটার জন্য।
জন্য। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সেলফ, এখানে হচ্ছে সেলফ সিস্টেম। তবে এইটার ভিতর কেউ যদি চায় যে কাস্টমাইজ করে নেবে, ইনশাল্লাহ কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে। আচ্ছা,
এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি, এক লক্ষ বিশ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। কেউ যদি কাঠ কালার নিতে চায় কাঠ কালার নিতে পারবে, আবার কেউ যদি চায় যে কপি কালার, তেঁতুল বিচি কালার, যে যেরকম চায় ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে
তো এরপরে এই যে এই পাশে একটা সোফা আছে, সোফাটা দেখেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া মার্বেল, আমরা পেডি মার্বেল বলে থাকি বা ভিক্টোরিয়া মার্বেল সোফা বলে থাকি।
ভিক্টোরিয়া মার্বেল। আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে টু, এটা হচ্ছে one, three two one, six সিটের সোফা।
five seat, সিক্স সিটের। আচ্ছা
কেউ যদি টু টু নিতে চায় টু টু নিতে পারবে, সমস্যা নাই। এইটার উপরে নাইচা খেললা বইয়া যার যেরকম মন চায়, গতির গ্যারান্টি দশ বছর।
আচ্ছা আচ্ছা,
বা এখানে কোনো বোকাস কথা নাই। মিম উড কমপ্লেক্সের চারটা ব্রাঞ্চ, তো এখান থেকে যেটা থেকে মাল নেবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে লিখিত নিতে পারবেন।
ওকে ওকে,
এইটার প্রাইসের দাম পড়বে পঁচাশি হাজার টাকা, Bangladesh এ যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
পঁচাশি হাজার টাকা। ওকে, ঠিক আছে। তারপরে বাহ, এটা বিশাল শোকেস।
এরপরে একটা শোকেস দেখাইতে যাচ্ছিলাম ভাই, এটা হচ্ছে সাত ফিট, এদিকে হচ্ছে সাত ফিট, এদিকে কানি সহ হচ্ছে আট ফিট।
আচ্ছা, আট ফিট।
জি, এটার ভিতরে কেউ যদি ছয় বাই সাত নিতে চায় বা ছয় বাই ছয় নিতে চায় ইনশাল্লাহ যে যেরকম চায় নিতে পারবে।
হুম হুম, আচ্ছা
এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, Bangladesh এ যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
জি, এরপরে পাশাপাশি এই পাশে চলে আসেন, এই পাশে দেখেন আরেকটা শোকেস আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে।
আরেকটা শোকেস আছে।
কেউ যদি কাঠ কালার, কপি কালার, তেঁতুল বিচি কালার, যে যে কালার নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে,
এটা হচ্ছে আপনার তিন তিন পার্টের, এই পার্টটা আলাদা, এইটা আলাদা, এইটা আলাদা।
আচ্ছা
ভিতরে গ্লাসগুলো হচ্ছে টেন মিলি। এটার উপরে আমার মতন জায়েদ খান যদি দশটা ডিগবাজি দেয় কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, Bangladesh এ যে কোনো জেলা ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
পঁচানব্বই হাজার।
জি, এরপর আরেকটা শোকেস দেখাইতে চাই, এটা হচ্ছে আমাদের সানমুন শোকেস।
আচ্ছা, সানমন।
তো এটা মোটামুটি ভাবে এখানে ভাইরাল শোকেস বলতে পারেন।
ওকে,
এটার মাঝখানে হচ্ছে একটা ডয়ার দেওয়া, দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা,
এটার ভিতরে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে টেন মিলি গ্লাস।
জি, আচ্ছা
আর এর উপরের কাজগুলো তো দেখতে আছেন আলহামদুলিল্লাহ খোদাই করা কাজ।
আচ্ছা
তো এটা হচ্ছে ছয় ফিট, কানের সহ সাত ফিট।
আচ্ছা
কেউ যদি এইটার ভিতরে বড় ছোট করে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
পঁচাত্তর হাজার।
জি, এরপরে এই যে এই পাশে একটা desing table আছে দেখায় দেন, ওই পাশে একটা desing table আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে? ওকে,
ভাই আমার এখানে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, যে যেরকম চায়।
আচ্ছা
এখানে কেউ যদি রুম সেট নিতে চায় রুম সেট নিতে পারবে, কেউ যদি আলাদা একটা একটা dressing table, tea table, coffee table, মানে যে যেটা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
এই একটা ভিক্টোরিয়া সোফা দেখায় দেন, এটা হচ্ছে three two one, জি সিক্স সিটের সোফা।
হ্যাঁ, three two one, ওকে,
এটা বিগত দিনে এটার প্রাইস ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
মিম উড কমপ্লেক্সের বছর পূর্তি উপলক্ষে এটার দাম বিশ হাজার টাকা কম, এক লক্ষ বিশ হাজার বিশ হাজার মানে মিম উড কমপ্লেক্সের বছর পূর্তি, মানে এটার আজকে প্রায় বারো বছরের মতন হইতেছে।
কি উপলক্ষে এরকম?
জি, তা এটার উপলক্ষে বিশ হাজার টাকা ছাড় শুধু এই সোফাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, আগে ছিল এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এখানে ছয়টা কুশন পাবেন ফ্রি। আর এই যে কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে চিকন নকশার ভিতরে।
ওকে
যেমন আমি ভিক্টোরিয়া আরেকটা দেখাইছি, ওইটা পঁচাশি হাজার।
ওকে, অনেক সুন্দর এটা।
এটা যেহেতু এটা দাম বেশি, এটার কাজগুলো মানে লং টাইম হাতে নকশা করা তো লং টাইম সময় লাগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তো এটার ভিতর কেউ কাপড় পরিবর্তন করতে চাইলে ইনশাল্লাহ কাপড় পরিবর্তন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে,
চলে আসেন দাদা, এখানে একটা রুম সেট দেখাইতে চাই।
বেডরুম সেট,
জি, এই হচ্ছে আপনার ছয় বাই সাত একটা খাট, এটার সাথে সেম ডিজাইনের ভিতরে দেখেন একটা আলমারি, আলমারি তিন পাড়ের, এটার সাথে তিন ফিট বাই সাত ফিট একটা desing table, সেম নকশা সেম ডিজাইনের ভিতরে।
একটা খাট, পিছনে আলমারি আছে। আচ্ছা,
তো ড্রেসিং টেবিলটা ওই সাইডে রাখা, যেহেতু আমার এখানে জায়গার সমস্যা, আমরা Bangladesh এর চৌষট্টি ডিস্ট্রিক্ট মাল দিয়ে থাকি, তো আমাদের হিউজ কালেকশন রাখতে হয়।
ওকে,
কেউ যদি ভিডিও কলে দেখতে চান ইনশাল্লাহ এইখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে একটা একটা করে দেখানো হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই প্যাকেজের দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
ওকে,
তো এরপরে ভাই এটা কি দেখানো সম্ভব হচ্ছে আপনার?
আচ্ছা, তারপরে? হ্যাঁ, আমি জুম করে দেখাচ্ছি। ওকে,
এটা সামনের পাখা পিছনের পাখা সেম নকশা, সামনে পিছনে সেম কাজের ভিতরে।
আচ্ছা, যাই হোক, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ছয় সাত খাট, এটার সাথে হচ্ছে তিন পাড়ের একটা আলমারি, আর এটার সাথে হবে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট একটা desing table, তিন বাই সাড়ে ছয় desing table.
আলমারি, ওকে,
তো এই প্যাকেজ যদি কেউ নিতে চায় Bangladesh এ যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সারা Bangladesh ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
হুম,
পাশাপাশি ওই পাশে আরেকটা বেডরুম সেট আছে, এটা হচ্ছে খুবই চিকন নকশার ভিতরে, এটাও ছয় বাই সাত খাট।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
এখানে যেমন আমি আমার মন মতন, আমি পছন্দ মতন আমি আমার লেদার দিছি, কেউ যদি এখানে ভেলভেট কাপড় দিতে চায়, অন্য কালার দিতে চায় দিতে পারবে, সমস্যা নাই। ভাই একটু এইটা আলমারিটার একটু কাজটা দেখাইবেন, খুবই চমৎকার কাঠগুলো যেরকম এখানে মাথা নষ্ট করার মতন ভাই, এগুলা চাইলেও দেওয়া সম্ভব না।
ওয়াও, কাঠ তো দারুণ কাঠ। আচ্ছা
একবারে মনে করেন দেখেন প্রত্যেকটার ভিতরে কাঠের ফাইবারগুলো তাকায় রয়েছে যে আসলে কি জিনিসটা, যারা কাঠ চিনে দেখলেই বলতে পারবে। এখানে লুকোচুরি কথা নাই, নয় ছয় কথা নাই।
আচ্ছা
উপরে যে কানিসটার কাজগুলা দেখেন ভাই, এগুলা লং টাইম সময় লাগে, এগুলা বললেই করে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা desing table থাকবে চার ফিট বাই সাত ফিট, এই সেম নকশার ভিতরে।
ওকে, আচ্ছা,
এই প্যাকেজের দাম পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন পিস খাট, আলমারি আর হচ্ছে ড্রেসিং।
হ্যাঁ জি, এগুলো প্রত্যেকটাই বড় বড় আর কাজ অনেক বেশি।
আচ্ছা
এই প্যাকেজের দাম তিন লক্ষ দশ হাজার টাকা, সারা Bangladesh ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এরপরে এই একটা সোফা দেখেন, এটা হচ্ছে টু টু ওয়ান।
আচ্ছা,
সলিড চার ইঞ্চি ফোম, two two one, পাঁচ পিস বালিশ, Bangladesh এ যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, মাত্র ষাট হাজার টাকা।
Okay, আচ্ছা, ওকে, মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। এটার ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবেন, কেউ যদি অন্য কাপড়ে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে একটা সুপিস রাখার কর্নার, যেটা আপুরা এটা কিন্তু খুব পছন্দ করে, এটা হ্যাঁ কর্নার শোকেস, এটার গ্লাসগুলো লাগানো হয় না, গ্লাসগুলো ওখানে খোলা আছে।
এটা কর্নার, ইয়া কর্নার শোকেস। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার পাঁচটা থাকবে সেলফ, খুব থাকবে ছয়টা।
আচ্ছা, ওকে,
তো এটার ভিতরে কেউ যদি কাঠ কালার, তেঁতুল বিচি কালার, কপি কালার যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তো এই যে দেখেন ড্রেসিং টেবিলও এখানে আছে, তো এখানে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে যেরকম চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
তো এরপর আরেকটা খাট দেখাইতেছে ভাই, এটা সলিড আড়াই ইঞ্চি কাঠ থেকে নেওয়া।
আচ্ছা, তারপরে খাট দেখবো একটা। আচ্ছা,
এই যে কাজগুলো খোদাই করা কাজ, এখানে কেউ যদি এক কালার নিতে চান এক কালার নিতে পারবেন, কেউ যদি কপি কালার নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে চান তাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম,
এই খাটের দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
ওকে, আচ্ছা, ওকে,
সামনের পাখা পাশের পাখা সেম নকশা, মানে একই ডিজাইনের ভিতরে সামনে পিছনে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে যদি কেউ এখানে লেদার বসায় নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তো এরপরে আর কর্নার কর্নার দেখাইতে চাই ভাই, এটা হচ্ছে আপনার corner sofa.
সোফা, ওকে,
এই পাশে একটা হচ্ছে একটা টু, এই পাশে একটা টু, এখানে একটা ওয়ান, একটা কর্নার, একটা ম্যাগজিন, সাত পিস বালিশ।
টু কর্নার ট্রে, আচ্ছা, ওকে,
এইটার সাথে যদি কেউ কপি টেবিল সহ নিতে চান এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
এটা যদি কেউ আলাদাভাবে নিতে চান এটার দাম পড়বে আশি হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আশি হাজার কোনটা?
এই যে এই সেটের দাম পড়বে আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ কপি টেবিল সহ নিতে চায় সেক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
তাহলে পঁচানব্বই। আচ্ছা আচ্ছা
তো এই পাশে আরেকটা সিম্পলের ভিতরে আছে এই একটা ডিজাইন, এটার ভিতরে কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায়, কাপড় পরিবর্তন করতে চায় ইনশাআল্লাহ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, একটা ম্যাগজিন, একটা কর্নার, সাত পিস বালিশ, এই কপি টেবিল সহ সেম কাপড়ের ভিতরে কেউ যদি এই ডিজাইনটা নিতে চান এটার দাম পড়বে সত্তর হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, জি, আচ্ছা, ওকে,
তো এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখাতে চাই, এটা হচ্ছে দশ মিনার, মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা সোফা বলতে পারেন।
দশ মিনার, ওকে,
এটা হচ্ছে দশ মিনার, এই পাশে টু, একটা ম্যাগজিন, একটা ওয়ান, একটা ওয়ান, একটা কর্নার, একটা টু।
আচ্ছা, ওকে ওকে,
তো চাইলে এখান থেকে একটা ওয়ান কিন্তু ওই পাশে বসাইতে পারবেন, যার যেরকম স্পেস আছে জি কাস্টমাইজ করে বসাইতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটার সাথে একটা কপি টেবিল আছে, এই কপি টেবিল সহ এটার প্যাকেজের দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এক লাখ দশ হাজার টাকা।
তো এরপরে এই যে একটা রকিং চেয়ার দেখাইতে চাই ভাই, যদি কেউ কোনো কাউকে টাকা পয়সা চাইতে যদি কেউ কেউ কাউকে কোনো জিনিস গিফট করতে চান ইনশাআল্লাহ দেখবেন আপনার মনের অজান্তে আপনার জন্য দোয়া চলে আসতেছে।
আচ্ছা, তারপরে? জি, আচ্ছা।
তো এই ধরনের কেউ জিনিস যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো এরপরে এই পাশে চলে আসেন, এই একটা ভিক্টোরিয়া কর্নার আছে ভাই, অনেক।
ওয়াও, বিশাল বড়।
এইটা হচ্ছে একটু রাজকীয় ডিজাইনের ভিতরে, যাদের স্পেস বড়, যারা রাজকীয় ডিজাইন খুঁজতেছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে সিক্স সিট, একটা ম্যাগজিন, যে এই ম্যাগজিনটার উপরে মনে হয় একজন মানুষ বসতে পারবে একটা সুন্দর মতনে।
সিক্সটি। আচ্ছা
এটা হচ্ছে কর্নার, এটার সাথে আট পিস বালিশ, এ হচ্ছে আপনার টি টেবিল।
আচ্ছা, টি টেবিল। আচ্ছা
জি, এটা ভিক্টোরিয়া, সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে সবকিছু ভিক্টোরিয়া।
আচ্ছা,
এটার ভিতরে কেউ কাপড় পরিবর্তন করতে চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এই প্যাকেজের দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
এক লাখ ষাট হাজার টাকা।
জি, এরপরে আরেকটা ডিভান কর্নার দেখাইতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার যেমন ভাল লাগলো না, আপনার শরীরটা একটু খারাপ লাগতেছে, আপনার শুয়া টিভি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এখানে তিনজন বসতে দিতে পারবেন, চাইলে আমার মতন জায়েদ খান এখানে আরো তিনজন বসতে দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কেউ যদি কাপড় পরিবর্তন করে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
এটার দাম পড়বে বাউন্ন হাজার টাকা, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
বাউন্ন হাজার।
জি, তো এই যে এরপরে কিছু সিম্পল ডিজাইন দেখাইতে চাইছিলাম ভাই।
আচ্ছা ভাই, কালেকশন তো অভাব নেই ভাই, এত কেমনে দেখাবো?
ভাই আচ্ছা, এখানে অল্প কিছু, আমি আজকের ভিডিও আর বড় করবো না।
আচ্ছা,
আর এই একটা লাস্ট দেখে দিই, এটা হচ্ছে ছয় সাত একটা ক্যামেল খাট।
ওকে
এটার ভিতরে কেউ যদি গদি দিয়ে নিতে চান গদি দিয়ে নিতে পারবেন, কেউ যদি আলাদা নিতে চান আলাদা নিতে পারবেন, গদি ছাড়াও নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা
এটা দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, Bangladesh এ যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তো আমার এখানে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
ওকে
যদি কেউ এখানে প্র্যাকটিক্যালি এসে দেখে বুঝে শুনে নিতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী Ring Road, Haque Shaheber Garej, Mim Wood Complex.
ওকে
এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।